সর্বদাই মানুষের পাশে তৃণমূল। পূর্ব মেদিনীপুরে তমলুক বিধানসভার শহীদ মাতঙ্গিনী ব্লকের ধলহারা গ্রাম পঞ্চায়েতের ধলহারা মধ্যেপল্লী একশো পঁয়ত্রিশ নম্বর বুথে সাধারণ মানুষের সুবিধার্থে ক্যাম্প খোলা হয়েছে। রয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। ভিড় জমাচ্ছেন এলাকার মানুষ। চলছে এনুমারেশন ফর্ম ফিল আপ। পাঁচই নভেম্বর থেকে এই ফর্ম পূরণের কাজ শুরু হয়। দিন রাত্রি খোলা রয়েছে এই সহায়তা কেন্দ্র।
নিয়মিতভাবে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং তিনটা থেকে ছটা পর্যন্ত মানুষকে পরিষেবা দিচ্ছি, যাতে মানুষ বিভ্রান্ত না হয়। মানুষদের আমরা বোঝাচ্ছি এবং বলছি যে আমরা যতক্ষণ পর্যন্ত আছি আমরা আপনাদের সঠিক যারা ভারতীয় নাগরিক তাদের যাতে ভোটটা কাটা না যায় সেই ব্যবস্থা আমরা করেছি।
আজকে বর্তমানে আমরা একশো ছত্রিশ নম্বর বুথে রয়েছি। আমাদের এগারোশো আটষট্টি জন ভোটার। সেই এগারোশো আটষট্টি জনেরই আমরা ডোর টু ডোর গিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে ক্যাম্প করছি। আমাদের প্রায় seventy percent form fill up হয়ে গিয়েছে, আর থার্টি পার্সেন্ট বাকি আছে। সোমবার হলে আমাদের কমপ্লিট হয়ে যাবে।
SIR শুরু হতেই আতঙ্ক ছড়িয়েছে মানুষের মধ্যে। এর মাঝেই ঢাল হয়ে দাঁড়িয়েছে তৃণমূল। মানুষের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তাঁরা। কোনোভাবেই বৈধ ভোটারদের নাম বাদ যেতে দেবেন না বলে স্পষ্ট বার্তা তাদের। পূর্ব মেদিনীপুর থেকে জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, calcutta news.